Hello friends, welcome back to my channel Suman flavour and এসেন্সে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ মোচার ঘন্টের রেসিপি। আমি যেভাবে বাড়িতে মোচার ঘন্ট বানিয়ে থাকি সেটাই করে দেখাবো। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ মোচার ঘন্ট রান্না করার আগে মোচাটাকে কিভাবে ছাড়িয়ে নিতে হয় সেটাই আপনাদেরকে করে দেখাবো। মোচার প্রত্যেকটি পাপড়ি ছাড়িয়ে মোচার কোয়াগুলোকে ছুরি দিয়ে কেটে আলাদা করে নিতে হবে। ছুরি দিয়ে হালকা করে কেটে মোচার কোয়াগুলোকে আলাদা করে নেব। সবকটি মোচার কোয়া আলাদা হয়ে গেলে কিভাবে বেছে নিতে হয় সেটি আমি পরবর্তী পর্যায়ে আপনাদেরকে করে দেখাবো। মোচার ভেতরের অংশের কোয়াগুলি একটু বেশি কচি হয়, তাই ছুরি দিয়ে কাটার প্রয়োজন পড়ে না। হাত দিয়ে একটু হালকা করে চেপে টানলেই সমস্ত মোচার কোয়াগুলি আলাদা হয়ে আসে। আমার মোচার কোয়াগুলি সম্পূর্ণভাবে আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মোচার ভেতরের অংশটি আলাদা করে কেটে নেব। মোচার ভেতরের এই সাদা অংশটি খুবই কচি হয়ে থাকে। এখন আমি এই অংশটিকেও কুচি কুচি করে কেটে ফাইনলি চপ করে নেব। আমি একটি ছুরির সাহায্যে মোচার এই সাদা অংশটি ফাইনলি চপ করে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও মোচাটাকে কুচো কুচো করে কেটে নিতে পারেন। মোচা যত ফাইন চপ করে কাটা হবে খেতে ততটাই ভালো লাগবে। এখন আমার মোচার সাদা অংশটি সম্পূর্ণ কাটা হয়ে গেছে। কেটে নেওয়া মোচাটি এখন একটি পাত্রে জলে ডুবিয়ে রাখবো। মোচা কাটার পর যদি জলে ডুবিয়ে না রাখা হয় তাহলে মোচা কালো হয়ে যায়। কেটে নেওয়া মোচাটি আমি একটি জল ভরা পাত্রের মধ্যে ডুবিয়ে রাখলাম। এখন আমি বাকি মোচার কোয়াগুলি এক এক করে বেছে রাখবো। প্রথমেই মোচার কোয়া থেকে শক্ত কাঠির মতো অংশটি আলাদা করে বেছে ফেলে দিতে হবে। তারপর কোয়ার মধ্যে লেগে থাকা সাদা পাপড়ির মতো অংশটিকেও আলাদা করে ফেলে দিতে হবে। মোচার কোয়ার মধ্যে থাকা শক্ত কাঠির মতো অংশটি আর এই সাদা পাপড়ির মতো অংশটি একদমই সেদ্ধ হতে চায় না, তাই এই অংশগুলিকে বেছে আলাদা করে ফেলে দিতে হবে। এই কাজটি একটু সময় নিয়ে ধৈর্যের সাথে করে নিতে হবে। এখন আমার সবকটি মোচার কোয়া বেছে আলাদা করে নেওয়া হয়ে গেছে। বেছে রাখা মোচার কোয়াগুলি এবার একটি ছুরির সাহায্যে আমি ফাইন চপ করে নেব।
এক মুঠো মোচার কোয়া একসাথে নিয়ে ছুরি বা বটির সাহায্যে খুব ফাইন চপ করে কুচো কুচো করে কেটে নিতে হবে। আবারও বলছি, আমি এখানে মোচা ছুরি দিয়ে কুচো কুচো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কাজটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলি মোচার কোয়া একসাথে নিয়ে কিভাবে ছুরি দিয়ে ফাইন চপ করে নিচ্ছি। মোচার ঘন্ট রান্না করতে যত না সময় লাগে তার থেকে অনেক বেশি সময় লাগে মোচা কাটতে। এখন আমার মোচার কোয়াগুলি কেটে নেওয়া হয়ে গেছে। কেটে রাখা মোচার কোয়াগুলি আবারও জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এখন এই কেটে নেওয়া মোচাটি দু তিনবার জল পাল্টে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। এখন আমি দুটি মাঝারি সাইজের আলুকে ছোট ছোট ডুমু করে কেটে নেব। আলুটাকে এখানে আমি ছোট ছোট ডুমু করে কেটে নিলাম। আপনারা চাইলে আলুর সাইজ একটু বড়ও রাখতে পারেন। আলু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাটি শুরু করব। প্রথমেই একটি প্রেসার কুকারে আমি কেটে রাখা মোচাটা নিয়ে নেব। এখন এই মোচার মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, সাথে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ভিজিয়ে রাখা ছোলা। এখন পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে মোচা ও ছোলাটিকে একসাথে কুকারে ভালো করে সেদ্ধ করে নেব। মোটামুটি কুকারে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচটি সিটি দিলেই মোচা ও ছোলা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মোচা সেদ্ধ হতে হতে অপরদিকে আমি একটি মশলা তৈরি করে নেব। মিক্সার জারে প্রথমেই নিয়ে নিলাম এক ইঞ্চি আদা কুচি, সাথে দিচ্ছি তিনটি শুকনো লঙ্কা, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দু চামচ সাদা জিরে। সামান্য জল দিয়ে দশ মিনিট মশলাটাকে একটু ভিজিয়ে রেখে একটা ফাইন পেস্ট বানিয়ে রাখবো।
অন্যদিকে ছোলা সহ মোচাটা আমার এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মূল রান্নাটা শুরু করে নেব। প্রথমেই কড়াই গরম করে তাতে নিয়ে নিচ্ছি প্রয়োজন মতন সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম হয়ে গেলেই প্রথমেই দিয়ে দেবো দুটি তেজপাতা, সাথে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটি ফাটানো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি কয়েকটি গরম মশলা। আমি এখানে দুটি ছোট এলাচ, তিন চারটি লবঙ্গ ও এক টুকরো ডালচিনি ফোড়নের জন্য ব্যবহার করছি। সাথে দিয়ে দিলাম এক চামচ সাদা জিরে। এখন এই ফোড়নের সমস্ত মশলাটিকে তিরিশ সেকেন্ড ধরে নেড়েচেড়ে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা একটু ভাজা হয়ে গেলে ফোড়নের সুন্দর গন্ধ ছড়ালে প্রথমেই দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। সমস্ত মশলাটাকে নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এক বাটি টমেটো কুচি। আমি এখানে দুটি মাঝারি সাইজের টমেটোকে ভালো করে কুচিয়ে রেখেছিলাম। টমেটো দিয়ে সমস্ত মশলাটাকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়ার ব্যবহার যদিও আমি পরে আবারও করব, তবে মশলা কষানোর সময় নারকেল কোড়া কিছুটা পরিমাণে দিলে নারকেল ভাজার একটি সুন্দর গন্ধ আসে। এরপর আগে থেকে ডুমু করে কেটে রাখা আলুটি দিয়ে দেবো। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। এবার আলুটিকে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ঢাকা দিয়ে মিনিট চারেক রান্না হতে দেবো, যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখন আমি সেদ্ধ করা মোচাটা একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে অতিরিক্ত জলটা আলাদা করে নেব। তাতে করে মোচাটা রান্নার সময় ঝরঝরে হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। অন্যদিকে এতক্ষণে আমার মশলাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলার সাথে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলা ও আলুর সাথে সেদ্ধ করা মোচাটা সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে সেদ্ধ করা মোচাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এখন আবারও ঢাকা দিয়ে মোচাটা মিনিট চারেক রান্না করে নেব। এখন আমি অন্য একটি গ্যাসের চুলা জ্বালিয়ে একটি ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। প্যান গরম হলে প্রথমেই দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন সাদা তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে এলে আমি এখানে দশ বারোটি বিউলির ডালের বড়ি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়িটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে একটি হাতা বা খুন্তির সাহায্যে বড়িগুলো একটু ভেঙে নেব। ভাজা বড়িগুলো ভেঙে একটু ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। অপরদিকে মোচাটাও এতক্ষণে রান্না হয়ে পারফেক্টলি রেডি হয়ে গেছে। সমস্ত মোচাটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এই মোচার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, একই সাথে দিয়ে দেবো এক চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না আর আমি সাথে টমেটো ব্যবহার করেছি, তাই চিনি ব্যবহার করা এখানে দরকার। সমস্ত মশলা আর নুন চিনিটাকে মোচার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক চামচ চালের গুঁড়ো। সামান্য জল মিশিয়ে একটা চামচ দিয়ে চালের গুঁড়োটা গুলে একটা ঘোল বানিয়ে নেব। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছি, তবে আপনারা যদি চালের গুঁড়ো না পান সেক্ষেত্রে ময়দারও ব্যবহার করতে পারেন। এখন চাল গুঁড়োর ঘোলটি মোচার সাথে মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু রান্না করে নেব। এতে করে মোচার ঘন্টটি রান্না হয়ে গেলে একটু মাখা মাখা হবে, তা খেতেও ভালো লাগবে। আর মোচার ঘন্ট থেকে গোবিন্দভোগ চালের একটি সুন্দর গন্ধও আসবে। শেষ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গাওয়া ঘি। আরও আমি দিয়ে দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো। ঘি ও গরম মশলা মোচার সাথে নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভাঙা বড়ির টুকরোগুলি, আর দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। এখন ভাজা বড়ি আর নারকেল কোড়া মোচার সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই আমার আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। এখন আমি মোচার ঘন্ট প্লেটিং করে নেব। আশা করি আমার আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক আশা করব। আমার চ্যানেল সুমন ফ্লেভার অ্যান্ড এসেন্সে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলি আপনার কাছে অনায়াসে পৌঁছে যাবে। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, নিকট পরিজনদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে আবার নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.